এত বড় মসজিদ রে বাবা, এত বড় স্থাপনা। সেই সময় লোহার গেট, সেই সময় লোহার গেট, অনেক বড় গেট। লোহার গেট। হ্যাঁ, দেখেন মসজিদ। যাক, আমরা অনেকটাই দেখছি মনে হয় এই মসজিদটা, আলী মসজিদটা আর কি, মোহাম্মদ আলী মসজিদ। যাই হোক আর কি, দেখলাম, চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে ছবি তুলতে বাধা দিল না। আমি প্রথমে ভাবছিলাম যে আসলে কায়রো ন্যাশনাল মিউজিয়ামে যেগুলো বাধা পাইছি, এখানে কোনো বাধা নাই, এখানে ছবি তুলতে দেয়। মানে কায়রো ন্যাশনাল মিউজিয়ামে ওই উপরতলা সব ছবি তোলা যাবে, মানে মিশরের কালচার টালচার সব তোলা যাবে, কিন্তু ওই মমির ছবি এরা তুলতেই দেয় না। মমির ছবি এরা একদম তুলতে দেবে না। এটা একদম ক্যামেরা ওখানে নিয়ে হাসতে হাসতে ওরা ওটা ডিলিট করে দেয়। আমি কয়টা ছবি তুললাম? সাতটা মমির ছবি তুলছি। ক্যামেরা তো আগে সব আগেই নিয়ে নিছে জমা, কিন্তু আমার পিছনের পকেটে মোবাইলটা রাখছি, তো এই মোবাইল দিয়ে তুলতেছি ছবি। আরও দুটা মেয়ে ছবি চুপ চুপ করে তুলতেছিল, কিন্তু চট করে আসলো, আসে পুলিশ আসলো, আসে ওই সবারই আমাদের ওই মোবাইলটা নিল, নিয়ে সুন্দরভাবে ছবি কোনা ডিলিট করে দিয়ে দিল। এই তো হচ্ছে অবস্থা। এবার আমরা ঢুকবো হলো একদম মসজিদের ভিতরে ঢুকবো। দেখেন এখানে কি সুন্দর সাজসজ্জা করতেছে, এখানে কত লোক আসবে, কোনো একটা প্রোগ্রাম হবে।
এই যে আমরা আসল যেখানে প্রেয়ার রুম, সেই প্রেয়ার রুমে ঢুকে গেলাম। সেই প্রার্থনার জায়গা কত সুন্দর দেখেন। আমি আমার স্যান্ডেল এসবগুলো রেখে দিই এখানে, রেখে দিই, নিচেই রেখে দিই। আমি দামি কোনো স্যান্ডেল নিয়ে আসিনি, তার কারণ হলো কি, এই জুতা খালি এয়ারপোর্টে আটকে দেয়, জুতা খোলো জুতা খোলো, জুতো ফেলে দিচ্ছি যা। ওরে বাবা রে বাবা, বাইরে কি রোদ, আর এখানে কি সুন্দর পাথর, কি সুন্দর কারুকার্যগুলো, মনে হয় যে সোনা দিয়ে করছে তৈরি। বাপরে বাপ, কি এত সুন্দর মসজিদ আমি তো ইউটিউবে দেখিনি কখনো। আমি মনে হচ্ছে এগুলো প্রথম দেখাচ্ছি, আমি দেখিনি। আমি ওই মিশরের ছবি খালি দেখছি, খালি মিশরের পিরামিড পিরামিড এসে নানানটা জাদুঘর, তারপর নীলনদ, এইসব ছবি দেখছি। এই মসজিদের ছবি কেউ দেখায়নি। দেখেন কি আশ্চর্য, সেই উপরের যে সূক্ষ্ম কারুকাজ সেটাও এখান থেকে দেখা যাচ্ছে। মানে কারুকাজ বলতে যা বোঝায়, কত সুন্দর এরা ডিজাইন করতে পারে, দুর্দান্ত ডিজাইন। এই যে মানুষ আরামে শুয়ে পড়ছে এখানে, একবারে চোখ বন্ধ করে 2-3 ঘন্টা শুয়ে থাকলে কোনো অসুবিধা নাই। আসলে দেখার শেষ নাই, দেখার শেষ নাই, দেখার চেষ্টা ব্যথা। তাই এই যে সব ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছে। ওই যে সব কমপ্লেক্স, ওই দিকেও সব বিল্ডিং আছে, ওই যে উপরতলার ওখানে নানান বিল্ডিং, ওই যে ওই যে ওই যে ওই যে। এখান থেকে মনে হয় যে মুয়াজ্জিন এখান থেকে আজান দেন বা বয়ান করেন, যেটাই হোক সেটা এখান থেকে হয়। এই যে এই যে এই যে এই যে মানে আমি মনে হয় যে ইউরোপে ঢুকে গেছি। মালয়েশিয়া দেখলাম, ইন্দোনেশিয়া দেখলাম যে লোকজনের চেহারা আলাদা, আর এখানে এসে দেখি সম্পূর্ণ আলাদা। কত ঘাটের জল খাচ্ছি তার ঠিক নেই। বিভিন্ন ঘাটের জল খেতে খেতে মানুষ চেহারা চিনতে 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 এখানে এসে দেখলাম যে মানুষ সব লম্বা হয়ে গেছে, এখানে আর বেটে মানুষ নেই। মালয়েশিয়া দেখলাম যে মেয়েগুলো বেটে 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 বেটে, ইন্দোনেশিয়াতেও দেখলাম যে বেটে বেটে, আবার দুবাই এসে দেখলাম সব লম্বা লম্বা মোটা মোটা। এখানে এসে দেখি যে ওরে বাবা, এরা সব ইউরোপিয়ান, সব ইউরোপিয়ান চেহারা, লম্বা লম্বা, এখানে আর কোনো বাটা নেই। ওই যে এখানে যারা ওই যে জাপান এই যে ইয়ে থেকে যাচ্ছে, এরা হচ্ছে বাইটিয়া। আর এগুলো দেখেন এখান থেকে এই যে জাপানিগুলো বাইটিয়া। হ্যাঁ, এই তো অবস্থা। এই যেখানে একটু বসার জায়গা আছে, যারা খাবার দাবার খাবে তারা এখানে বসবে। এখানে গাছ আছে, তাঁবু আছে, এই যে তাঁবু আছে, তাঁবু গাছ এসব আছে। এত খরচ করছে রে বাপরে বাপ, এত শ্রমিক লাগছে এখানে। এইসব শ্বেত পাথর দিয়ে বানাতে, এইসব পাথর যে কাটে কাটে ওই বানাচ্ছে, যে শ্বেত পাথরগুলো নিয়ে আসছে, শ্বেত পাথর তো আর নিজে তৈরি করা যায় না, এগুলো সেই নিয়ে আসতে হয়, নিয়ে এসে মূর্তিগুলো বানাইছে। বিশাল ইসলামিক সভ্যতার দেশ মিশর। তবে এককালে পরাধীন ছিল, ফ্রান্সের শাসকদের অধীনে ছিল। তারপরে মনে হয় যে তারপরে অন্য শাসকরা আসছে, ব্রিটিশরা আসছে, কিন্তু আগে কিন্তু এটা প্রথম দখল করে হলো ফ্রান্স, মিশর দখল করে, যার ফলে সেই সময়ের কিছু কালচার দেখা যায়।
時に靴脱ぎます。
うわー、ここめっちゃ綺麗。
এগুলো জাপানি।
ここで撮ったら絶対綺麗だよ。
এই জায়গাটা বসে একটু আরাম আছে, তার কারণ হলো কি বেশ ঠান্ডা, খুব সুন্দর, মনে হচ্ছে যে এসি দেওয়া জায়গা, খুব ফাইন, রোদ নাই, কিচ্ছু নাই, পাথর কিন্তু বেশ ঠান্ডা। এই যে এখানে বসার ব্যবস্থা আছে ভালো, বেশ সুন্দর করে বাগান করছে এখানে।
じゃあ入る前に靴脱いでください。
脱ぎます。
そうです。結婚式。今日の夜ね、結婚式あるから。
হ্যাঁ, মসজিদের ভিতরে ঢুকে পড়লাম। এখন থেকে দেখেন এখানে মনে হয় যে অনুষ্ঠান হয়। এই যে স্যান্ডেল খুলে ঢুকতে হয়েছে। এখানে কোনো প্রোগ্রাম হয় এদের। এই মসজিদের ভিতরেই মানে পাশে একটু ইয়ে আছে, এই যে আমরা দেখি। আসলে খুব নাইস এলাকা।
This is a new old Cairo. Okay, I was like, oh, it's like I went to New York City. He's like, no, Cairo's so big. He's like, I'm like, oh, this is old Cairo. He's like, no, of the old Cairo.
Cairo দেখেন, কায়রোটা কত বড়। এই কায়রো, এখান থেকে কায়রো দেখা যাচ্ছে আমাদের সেই মসজিদের উপর থেকে আমি কায়রো শহর দেখাচ্ছি, সেই মিশরের কায়রো। দেখেন এখানকার বিল্ডিংগুলো দেখেন কেমন, এখানকার স্থাপনাগুলো দেখেন কেমন, বিভিন্ন ঐতিহাসিক স্থাপনাগুলো কেমন। আমরা তো কয়েকদিন থেকেই দেখাচ্ছি বিভিন্ন স্থাপনা।
All right, I'm alone. Call me when you're ready.
বাপরে বাপ, অনেক সুন্দর এলাকা, সবাই ছবি তুলতে ব্যস্ত। এটা কিন্তু আমরা নিচ থেকে কিন্তু অনেক উপরে আছি। ঠিক এত বড় বড় বিল্ডিং, এই যে পাথরগুলো নিয়ে নিয়ে বানাইছে, পাথরগুলো কেটে কেটে, এই যে পাথরগুলো কেটে কেটে, এই যে পাথরগুলো কেটে কেটে ডিজাইন করছে। এখানে তো রোদের মধ্যে বসা যাবে না। আমরা এখান থেকে যেহেতু উঁচুতে উঠলাম, একটু কায়রো শহরটাকে দেখে নিচ্ছি ভালো। এখানকার আফ্রিকান নিগ্রো দেখা যায় খুব, আর ম্যাক্সিমাম হচ্ছে ইউরোপের লোক, ফ্রান্সের লোক। একই হোটেলে খালি ফ্রান্স, ইংল্যান্ড, স্কটল্যান্ডের বিভিন্ন জায়গার লোকজন, আমেরিকা বিভিন্ন জায়গার লোকজন এখানে, সব পশ্চিমা দেশের নাগরিক। এখানে আসলে মনে হয় মসজিদের যেখান থেকে আজান হয়, এই যে এখানে, এখানে আজানের জায়গা দেখা যাচ্ছে, এই জায়গা এখানে, এই যে, এই যে উপরে, এই যে উপরে।
Welcome. Now we are going to the panorama.
তো আজকের মতো আমি কায়রোর সেই মোহাম্মদ আলী মসজিদ থেকে আজকের মতো শেষ করছি। সবাই এতক্ষণ থাকলেন পাশে, এই জন্য ধন্যবাদ। পরবর্তীতে আবার কথা হবে অন্য কোনো জায়গায়, দেখা যাক এর পরবর্তীতে কোথায় যাওয়া যায়। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।